আপনার চুল অতিরিক্ত কালার করা, চুলে রিবন্ডিং করতে চান না, ব্রাজিলিয়ান করতে চান না, ভলিউম স্ট্রেট করতে চান না, ভয়ে আপনার চুল যদি ভেঙে যায়, একদমই না। আজকে এই চুলে ভলিউম স্ট্রেট করা হলো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই আপুর চুলে ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট দুইটাই দেওয়া হবে। আপুর সম্পূর্ণ চুলেই হাইলাইট করা, এক বছর আগে আপু চুলে হাইলাইট করেছিল, তো একদমই পাতলা, এই কারণে এই চুলে আপু এসেছেন ভলিউম স্ট্রেট করতে। যেহেতু সম্পূর্ণ চুল কালার করা, এই চুলে ভলিউম স্ট্রেট করলে চুলটা ভেঙে যেতে পারে। তো চুল যাতে ভেঙে না যায়, চুলের যাতে কোনো ক্ষতি না হয়, এই কারণেই আমরা ভলিউম স্ট্রেট করার পরে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করছি। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করলে আপনার চুলটাকে মজবুত করবে, চুল ভাঙবে না, চুল ড্যামেজ হবে না, চুলের কোনো ক্ষতি হবে না। যাদের চুল রিবন্ডিং করেছেন, রিবন্ডিং নষ্ট হয়ে গেছে, ভেঙে যাচ্ছে, তারাও ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে পারেন। এতে করে আপনার চুল পড়া যেমন বন্ধ করবে, আপনার চুল মজবুত করবে, চুল ভাঙবে না, নষ্ট হবে না। তো এই যে ভলিউম স্ট্রেট কমপ্লিট করা হলো, ব্রাজিলিয়ান কমপ্লিট করা হলো, দেখতেই পারছেন চুল কতটা সুন্দর হয়েছে, একটা চুলও ভাঙেনি আপুর। তো আপনার চুল যদি কালার করা হয়, যে কোনো কালার, ব্ল্যাক কালার হোক, বার্গেন্ডি করা হোক বা হাইলাইট করা হোক, রেগুলার মেহেদি ব্যবহার করা হোক, আপনার চুলে আপনি যে কালারই করেন না কেন, আপনি ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করতে পারবেন, আপনি ভলিউম স্ট্রেট করতে পারবেন। আপনার চুল যদি একদম পাতলা হয়, সেক্ষেত্রে আপনি ভলিউম স্ট্রেট করতে পারেন। আর ভলিউম স্ট্রেট করার পরে আমরা দিচ্ছি ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট। অফার চলছে মাত্র পাঁচ হাজার টাকা। আপনি পাতলা চুল ঘন করতে চাইলে আজই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। WhatsApp number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করার পরে ওয়াশ করা হয়েছে, ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, এটা হলো ফাইনাল রেজাল্ট।